ভুল পথে হাঁটছে সরকার সঠিক পথে হাঁটছে না তবে একই সাথে আবার ওই নিত্রা ম্যাডাম যেটা বলেছে এটা অবশ্যই এই সরকারকে আমরা ভুল পথে চলতে দিতে চাই না এই সরকারকে আমরা ব্যর্থ করতে চাই না কারণ এই সরকারের ব্যর্থতা আমাদের সবার জন্য একটা নতুন বিপর্যয় ডেকে নিয়ে আসবে কাজেই এই সরকারকে সফল করতে হবে এবং এটা ঠিক যে আমার কিংবা নিত্রা ম্যাডামের কিংবা আপনার এই সরকারে যারা আছে তাদের সাথে অন্তত পরিচয় আছে জানাশোনা আছে অন্তত তাদেরকে একটা কথা আমরা বলতে পারবো ভাই এটা করতেছেন এটা সঠিক হচ্ছে না এটা ভুল পথে হারছেন তাদেরকে সঠিক পথে রাখা লাগবে যার জন্য আমরা বলছিলাম একটা জাতীয় সরকার হলে

থেকে বাইর হয়ে আমরা শুধু মানে থিসিস এর এন্টিথিসিস আমরা দাঁড় করার চেষ্টা করছি আর দর্শকদের উদ্দেশ্যে একটু বলে রাখি জনাব তারেক রহমানকে ইন্টারভিউ করার চেষ্টা আমি করে যাচ্ছি গত তিন বছর ধরে জনাব তারেক রহমান এটা ভালো করে জানেন জনাব তারেক রহমানের সঙ্গে আমার কথা হয়েছে তিনি টেলিভিশনে বা ক্যামেরার সামনে কথা বলতে চান না এটা আমার যখন উনি নিষিদ্ধ ছিলেন তখন থেকে শুরু করে এখন পর্যন্ত তার সাথে কথা বলতে আমি চেষ্টা করে যাচ্ছি সুতরাং তাকে আমি ইন্টারভিউ করি না ব্যাপারটা এরকম না তিনি আমার ইন্টারভিউ দেন নাই জনাব জনাব নুরুল হক নুরুল আপনার কাছে একটু জানতে চাইবো যে এই আওয়ামী লীগের থিসিস কেন এটা কথা সঠিক যে ধরেন দীর্ঘদিন ধরে তো এখানে ন্যাশনাল ইন্টারন্যাশনালি একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করা হয়েছে যে আওয়ামী লীগ একটা সেকুলার পার্টি আওয়ামী লীগ একটা অসাম্প্রদায়িক যোজনায় বিশ্বাস করে কাজী আওয়ামী লীগ ক্ষমতায় না থাকলে এখানে ধর্মান্ধ বা উগ্র গোষ্ঠীর উত্থান হবে এবং এটা সাম্প্রদায়িক পরিস্থিতি সৃষ্টি হবে যেটা এই সরকারের পতনের পরপর মিডিয়াগুলো খুব জোরে সরে প্রচার করেছে এবং ট্রাম্পও দেখেছেন যে নির্বাচনের আগে কিন্তু স্ট্যাটাস দিয়ে টুইটারে বলেছিল যে মাইনরিটি বিশেষ করে হিন্দু খ্রিস্টান এদের উপরে নির্যাতন হচ্ছে অথচ আপনি যদি দেখেন কিছু হিন্দুদের ঘটনা এসেছে যদিও সেগুলো পলিটিক্যাল সেগুলোর সাথে রিলিজিয়াস কোনো সম্পর্ক নাই আর খ্রিস্টানদের সাথে এরকম কোনো ঘটনাই ঘটে নাই তো এই যে এখনো ওই যে আমরা শুনেছি যে তিন বিলিয়ন আপনার তিন মিলিয়ন ডলার আপনার ইনভেস্ট করে জয় লবিস ফার্ম তৈরি করেছে এগুলো করানোর জন্য সেগুলো তারা করছে সেখানে নীতিটা ম্যাডাম যেটা বলেছে যে ঠিক যে এখন যদি এটা যারা সরকারে আছেন কিংবা আমরা যারা রাজনৈতিক দল কিংবা বড় একটা অংশের স্টেক হোল্ডার আমরা নেতৃত্ব দিই তারা যদি না বুঝে বা এগুলো যদি একটা সহনশীল সমাজ এবং পরিস্থিতি তৈরি করার চেষ্টা না করি তাহলে তো ওই যে আপনি যেটা বলেছেন ওই থিসিস অ্যান্টিথিসিস বিনির্মাণ করতে গিয়ে আমরা মূল ইস্যু থেকে দূরে সরে যাব যেটা আপনি বলছিলেন যে আপনার কথায় নিচা ম্যাডাম যেটা জোর দিয়ে খুব বলেন আমি মনে করি যে সরকার ভুল পথে হাঁটছে সরকার সঠিক পথে হাঁটছে না তবে একই সাথে আবার ওই নিচা ম্যাডাম যেটা বলেছে এটা অবশ্যই এই সরকারকে আমরা ভুল পথে চলতে দিতে চাই না এই সরকারকে আমরা ব্যর্থ করতে চাই না কারণ এই সরকারের ব্যর্থতা আমাদের সবার জন্য একটা নতুন বিপর্যয় ডেকে নিয়ে আসবে কাজেই এই সরকারকে সফল করতে হবে এবং এটা ঠিক যে আমার কিংবা নিত্যা ম্যাডামের কিংবা আপনার এই সরকারে যারা আছে তাদের সাথে অন্তত পরিচয় আছে জানাশোনা আছে অন্তত তাদেরকে একটা কথা আমরা বলতে পারবো ভাই এটা করতেছেন এটা সঠিক হচ্ছে না এটা ভুল পথে হাঁটছেন তাদেরকে সঠিক পথে রাখা লাগবে যার জন্য আমরা বলছি একটা জাতীয় সরকার হলে জাতীয় ঐক্যমতের সরকার হলে তাদের জন্য ভালো হতো এখন সরকারেরও আবার কিছু কাছের লোকজন বা সরকারের মধ্যে আছে

আমি একটু বলি জাতীয় সরকারের কথা আপনি বলছেন জাতীয় সরকার তো বিএনপি কে বাদ হবে না কিন্তু বিএনপি জাতীয় সরকারে যাবে। এখন যখন বিএনপি না যায় আপনি তো অন্য বাম সাকি ভাইকে আপনাকে পরিপূর্ণ হবে না তো সেটা তো একটা মানে ওদের জন্যও তো এই সরকারের জন্য মানে পজিশন মানে ওরাও তো আসলে চাইলেও এটা কিছু করতে পারবে না ওদের জন্য বেস্ট এখন হচ্ছে যে সবকিছু বাদ দিয়া ইলেকশন ঘোষণা করে স্টেপ ডাউন করা যে ক্ষমতায় আসুক আসুক কেউ কেউ বলতেছেন আপনার কাছে কি মনে হয় জি জাতীয় সরকারের কি বিষয় একটু কেটে আসছিল মাঝখানে ও আমি বলতে চাইছিলাম যে বিএনপি ছাড়া তো আর জাতীয় সরকার হবে না কিন্তু বিএনপি জাতীয় সরকারে যাবে কেন বিএনপি তো জাতীয় সরকার যাওয়ার কোনো কারণ নাই তো বিএনপি জাতীয় সরকারে যেহেতু যাচ্ছে না আপনিও যাবেন না জুনাই সাকিব ভাইও না জাতীয় সরকারটা হবে কেমনি মানে ওরা যাই করুক তার জাতীয় সরকার করার ওদের আর কোনো উপায় নাই মানে তো ওদের ইচ্ছা ও নিচ্ছার উপর ডিপেন্ড করে না যে ওরা দুইটা মন্ত্রী বেশি পাওয়ার জন্য জাতীয় সরকার করে নাই এখন আমার বিবেচনায় কেউ আমার বিবেচনা এবং কেউ কেউ বলতেছেন এটা যে এখন ওদের উচিত ইলেকশনটা দিয়ে কেউ কেউ মানে গুরুত্বপূর্ণ লোকরা ডক্টর শাহদিন মালিক আমি ওদিন ইয়ে কেউ শুনলাম যে তারা খুব গুরুত্ব দিয়ে বলতেছে যে এখনই তাদের ইলেকশন ঘোষণা করে তাদের স্টেপ ডাউন করা উচিত তাদের একটা রোড ম্যাপ ঘোষণা করা উচিত এবং যা কিছু কাজ সব পলিটিক্যাল পার্টিরই করা উচিত আপনি এটা নিয়ে একটু বলেন আমরা তারপর অধ্যাপক মিত্রকে একটু শুনবো এটা নিয়ে পলিটিক্যাল পার্টি গুলো এই যে গণ অভ্যুত্থানের পূর্বে কিংবা গণ অভ্যুত্থানের পরে যে রাষ্ট্রকে নিয়ে সমাজকে নিয়ে যে একটা জন তৈরি হয়েছে বাইরে কারণ কারণ আমি মনে করি পার্টিগুলো নজর দেয়নি এই যে পার্টি ইনক্লুডিং মি আমরা আন্দোলন করেছিলাম এই হাসিনার বিরুদ্ধে এই ফাসিবাদের বিরুদ্ধে আন্দোলন তো সাকসেস হয়নি সেই আন্দোলন তো এইভাবে জনগণ ঝাঁকে ঝাঁকে নেমে আসে নাই কাজে এখানে বুঝতে হবে যে পলিটিক্যাল পার্টিগুলোর কর্মকাণ্ডে কিছুটা আপনার জনগণের সমর্থন বা জনগণের তারা চলতে না পারার ফলেই কিন্তু জনগণ সেখানে কিছুটা পিছিয়ে ছিল গণবত্থ কেন হয়েছে ছাত্র জনতা সকলে একটা সম্মিলিত ইফোর্ট ছিল সবাই মনে করেছে যে শেখ হাসিনার পতনের পরে অন্তত বিশ্ববিদ্যালয়টা ভালো চলবে বাজারটা ভালো চলবে আপনার নাগরিকরা তাদের নাগরিক অধিকার এবং নিয়ে বাস করবে এখনকার যে রাষ্ট্র কাঠামো এবং আমাদের যে রাষ্ট্র ব্যবস্থা সেখানে যদি নির্বাচন এবং আইন তাহলে তো আওয়ামী লীগ যা করেছে পরবর্তী বাইরে করতে এই ফ্রেমে সেজন্য তো আমরা বারবার বলছি যে ফ্রেম পরিবর্তন করতে হবে সংবিধানের সংস্কার প্রয়োজন বিচার বিভাগ প্রশাসনের সংস্কার প্রয়োজন এবং এর জন্য তো একটা সময় প্রয়োজন এখন এটা ঠিক ওই যে আমি বলছি কেন আপনার দ্রুত ইলেকশন চাচ্ছে যেখানে আপনি যদি লক্ষ্য করেন বিএনপির মতো বড় দল তারাও কিন্তু শুরুর দিক থেকে পরিষ্কার বলেছিল যে সরকার একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন এবং জন আকাঙ্ক্ষাকে প্রাধান্য দিয়ে সামনে বাংলাদেশ বিনির্মাণের জন্য যতটুকু সময় লাগবে আমরা সেই যৌক্তিক সময় তারা যৌক্তিক সময় শব্দটা ইউজ করেছে স্পেসিফিক সময় ব্যবহার করে নাই কিন্তু সরকারের তিন মাসের কর্মকাণ্ডে অনেকে ধারণা হচ্ছে যে সরকার ফেইলিয়র দিকে ফেইলিয়র হওয়ার দিকে যাচ্ছে সরকার যা করতেছে এখন পর্যন্ত ল অর্ডারকে নিয়ন্ত্রণে আনতে পারে না এখনো বিদেশিরা কনসার্ন যে এখানে নিরাপত্তা নাই ইনভেস্টমেন্ট তো পরের কথা এখানে ভিজিটররাও অনেকে আসতে ভয় পাচ্ছে সাংবাদিকরাও অনেকে কাবার করতে আসতে ভয় পাচ্ছে তো এই অবস্থা যদি চলতে থাকে তাহলে তো বাংলাদেশ বড় ধরনের ক্ষতির সম্মুখীন হবে আমাদের যে রপ্তানির আপনার বড় একটা সেক্টর গার্মেন্টস সেক্টর যে অস্থিরতা এই কারণে কিন্তু অনেকে বলছে যে বঙ্গুর অর্থনৈতিক ব্যবস্থায় সরকার যদি দীর্ঘায়িত হয় তাহলে আপনার দেশের সংকট বাড়তে পারে সেই জায়গা থেকে এখন দ্রুত নির্বাচন দিয়ে একটা ইলেকট্রেড গভর্নমেন্টের হাতে ক্ষমতা দিয়েই তাদের বিদায় নেওয়াটা ভালো হবে কারণ আমার মনে সরকারের বক্তব্য পরিষ্কার আমার মনে হয় নুন নূরীর বক্তব্য পরিষ্কার